আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব পবিত্র কোরআনের 32তম সূরা, সূরা আস-সিজদা। কোনো ব্যক্তি যদি স্বপ্নে পড়তে দেখেন সে সিজদারত অবস্থায় মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ, কত বড় ভাগ্যের ব্যাপার যে কোনো ব্যক্তি সূরা সিজদা স্বপ্নে পড়তে দেখবেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সিজদারত অবস্থায় মৃত্যুবরণ করবেন। যে ব্যক্তি সিজদারত অবস্থায় মৃত্যুবরণ করবেন সে ব্যক্তি তো অবশ্যই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হইবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা সিজদা স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন। যে ব্যক্তি স্বপ্নে সূরা সিজদা পড়তে দেখবেন আল্লাহ তাআলার নিকট সফল কামদের মধ্যে গণ্য হইবেন এবং তাহার বিশ্বাস অত্যন্ত দৃঢ় এবং পাক্কা তাওহীদবাদী হইবে। মানে অর্থাৎ যে ব্যক্তি সূরা সিজদা স্বপ্নে পড়তে দেখবেন তাহার বিশ্বস্ততা অনেক বেড়ে যাবে, সে আল্লাহ তাআলার কাছে একজন বিশ্বাসী ব্যক্তি হইবেন এবং সে পাকাপোক্ত তাওহীদবাদী হইবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম, আসলে এটা কোনো ছোটোখাটো কোনো বই থেকে নয়, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর স্বপ্নের তাবিরের বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।